জামাত ইসলামীর এখন নামগন্ধ নাই। আছে? নাই। এরা এক ইসলাম কায়েম করছে, সত্য না মিথ্যা? কিন্তু এটা অচল হইয়া গেছে, এটা চলে না। এরা আমাদের হাটহাজারী মাদ্রাসা জ্বালাইয়া পোড়াইয়া নাশ করার জন্য কিরিচ, বন্দুক অগারা একবারে কক্সবাজার হইতে হইয়া গুন্ডারা নিয়ে আসছিল। কিন্তু আল্লাহর ফজলে হাটহাজারী মাদ্রাসার কিছু ক্ষতি করিতে পারে নাই। শহর থেকে, বাহির থেকে যত গুন্ডারা আসছিল, গনি বস্তির আমি একটা হাট্টা কাট্টা জওয়ান, 25-30 বৎসরের বয়স, একটা কাঠ লাকড়ি আতে ছিল এতটুকু লম্বা। উনি ঘর থেকে ঘর পিছনে মাদ্রাসার আইসা মাদ্রাসার কি মহব্বত, 3-4 মাইল হইতে দূর থেকে মহিলারা মরিচের গুঁড়ি পর্যন্ত নিয়ে আসছে এদেরকে মারার জন্য।